গরুদেরও দুইটা পরিস্থিতি আজও বিদ্যমান, একটা হচ্ছে কারাগার অথবা মৃত্যুদণ্ড। তাহলে গরু কি করে? বাড়িতেই অত্যাচারিত হয়, বাড়িতেই বন্দি থাকে, দড়ি দিয়ে বাঁধা থাকে, তাকে খেতে দেওয়া হতো পরিমাণ মতো, যতটুকু সামর্থ্য আছে। তো এই যে গরুর অবস্থা, সেটা হলো যে সে একটা বাড়ির অধীনে, একটা মানুষের অধীনে নির্যাতিত হয়ে কাজ করে তাকে খেতে হতো, তার কোনো স্বাধীনতা ছিল না। কিন্তু এই গরু এই কারাগারকেই বেছে নিয়েছে, সে দোজখকে বেছে নেয়নি। সেটা হলো সে ভালো করে জানে যে দড়ি ছিঁড়ে যদি আমি চলে যাই তাহলে জল্লাদের হাতে পড়ব, আমাকে ধরে তাড়াতাড়ি জবাই করে মাংস বেচে তারা ইনকাম করবে। তাহলে বেঁচে থাকাই ভালো, কারাগারের থেকে যদি আমি বেঁচে থাকতে পারি তাহলে সেটাই ভালো। সে কারণে ত্রিশ বছর জেল দিলেও সবাই চায় জেলই খাটুক, যে জেলে আছি তবুও তো বেঁচে আছি, আর মৃত্যুদণ্ড হলে তো মরেই যেতাম। তাহলে যত কষ্টই মানুষ পাক, জন্তু জানোয়ার পায়, সবাই বাঁচতে চায়। সে গরু যে কারাগারে বন্দি দশায় আছে, কষ্টে আছে, সেখানেই সে থাকতে চায়। যখনই সে মুক্ত হবে তখনই কেউ না কেউ তাকে ধরে খেয়ে ফেলবে। তাই বলছি গরুদেরও দুইটা পরিস্থিতি আজও বিদ্যমান, এক হলো কারাগার আর এক হলো মৃত্যুদণ্ড।